বৌদিকে জিজ্ঞেস করো, আচ্ছা তুমি ডলটা পেয়েছে হ্যাপি না
बहुत है।
তোমার তো এখানে হচ্ছে ছোটো নিয়ে কি লাভ, এগুলো তো বাচ্চারা দেখতে হয়, বলো এবার।
मुझे छोटा दो चाहे बड़ा दो, बट दिया ना अपने प्यार से, छोटा हो तो भी प्यारा।
বন্ধুরা সবাই কেমন আছো? সঞ্জয় বলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো কালকে গেল হচ্ছে ভাই চকলেট ডে, আজকে টেডি বিয়ার ডে। সো বন্ধুরা একটা জিনিস বোঝো, আজকে হচ্ছে চকলেট ডে, এখনও চকলেট ডে চলছে, রাত 12টার পর আছে তোমার কি চলবে, টেডি বিয়ার ডে। তো কালকে বড় শরীর খারাপ ছিল যেহেতু, তো সেই সময় তো আসতে তো ভিডিও তো দেখতে পারলে, হ্যাঁ। আর আমার ভিডিও তো লেটে যায় একটাই কারণ, আমি একটু বুস্ট করার জন্য ইয়ে করি। সো বন্ধুরা একটাই কথা, ভিডিওটা দেখো, ভালো লাগবে আজকে ভিডিওটা নিশ্চয়। হ্যাঁ দেখা যাক, কালকে তো চকলেট ডে চকলেট দিয়েছি, মুড অফ ছিল, আজকে কি হয়, আজকে টেডি বিয়ার ডেতে কী হয় দেখতে তোমরাও দেখতে পারবা। সো দেখতে থাকো। চলে গেলাম। যেহেতু আজকে প্রথম তো টেডি বিয়ারটা অনলাইনে অর্ডার করেছি, কত টাকা দাম পড়েছে কত কি সেটা তোমার একটু পরে দেখতে পারবে, এখনই চলে আসবে, 10 মিনিটের মধ্যে চলে আসবে, বেশি বেশি 10 মিনিট। অর্ডার করেছি এই তো 5-7 মিনিট আগে, আর এখন চলে আসবে। বাট বিকাশি অ্যাপ না একটা কি একটা অ্যাপ আছে ওইটার থেকে, তো ফটোটা দেখে নাও। হ্যাঁ সাইডে এখানে তোমরা অর্ডার করতে পারবে যারা কলকাতায় থাকো, মানে গ্রামে বাড়ি আসবে কিনা বলতে পারবো না, বাট কলকাতায় যারা থাকো সল্টলেকে, তারা যাচ্ছে অর্ডার করলে এসে যাবে 10-15 মিনিটে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা শেষ বন্ধু চলে আসলো ডল, দেখা যাক ডলটাকে দেখি। হ্যাঁ আর তোমরাও দেখতে থাকো ভিডিওটা। প্রথম তো এক হাত দিয়ে মোবাইল এইভাবে করছে, হ্যাঁ কিছু মনে করো না ছোটো বন্ধুরা, ছোটো একটা ডল। আরে আমি ভেবেছিলাম একটু বড় হবে, সো ফানি, এটাই না ঠিক আছে। সো কিউট লাগছে না, অ্যামাজিং। সো বন্ধুরা এবার তোমার বৌদি আসুক দেখি, এটা দিয়েছে, এটা খুশ তো হব। বাকি দেখো সত্যি বলতে এখন আমি যেটা কাজ করছি সব বাড়িতে পাঠাচ্ছি, আমি সামনে ক্যামেরা করে বলছি এবার। তো বন্ধুরা বাড়িতে যেহেতু কাজ চলছিল এর জন্য আমি হচ্ছে দেখো সত্যি বলতে আমি টাকা দিতে পারছি না, তোমার প্লাস কিন্তু আমার বৌদের আমি একটা ভালো জিনিস কিনতে পারছি না। কেন?
সবচেয়ে বড় কথা বাড়িতে কাজ চলার জন্য তো ছোটোটা টেডি বিয়ার কিনেছি। দেখো ছোটো করে দেখলে ছোটো সব কিছুই ছোটো লাগবে, আর বড় করে দেখলে না ছোটো জিনিসটারও বড় লাগবে, হ্যাঁ কি না? তো টেডি বিয়ারটা ছোটোটা কিনেছি, তোমার বৌদি কী বলে, কী রিয়াকশান আসে দেখতে চাই। আর আমি তো কোনোদিন কাউকে গিফট করিনি আজ পর্যন্ত, রোজ ডে, হাগ ডে এইসব আমি কিছুই বুঝি না, এক হিসেবে বুঝতাম না আমি। হ্যাঁ ভালোবাসছিলাম একজনকে, তাকে কোনোদিন এসব কিছুই করিনি আমি। আর সেও অত একটা, তার আগে আমার ব্রেকআপ হয়ে গেছিলো, হয়তো 2-3 বছর হচ্ছে ছিলাম, বাট আমরা হাগ ডে ওডে এসব কিছুই করিনি, আমার এসব পছন্দ ছিল না। আর এখন একটু বুঝি, যেহেতু না করলে না ভালোবাসাটা, একটা মেয়ে মানুষের শুধু শরীরটাই চিনলে তাকে একটু ভালোবাসতে হলে হচ্ছে ভাই। যাক আমি এটাই বলবো, দেখি তোমার বৌদির কী রিয়াকশন আসে। আর ডেলিভারি দিয়ে গেলে দেখতে পারলে আর 335 টাকা দাম। সো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, দেখা যাক কী করে বলবো teddy bear day, happy teddy bear day.
এরপর
আচ্ছা, টেডি বিয়ার ডে তো পাঠিয়েছি অনলাইনে, তোমরা হচ্ছে কী রিয়াকশন আসতে দেখা যাক।
তা দাঁড়া, আজকের দিনে তো অনলাইন জামানা চলছে না।
ऑनलाइन? अच्छा, तुम ऑनलाइन में टेडी गिफ्ट करोगे, ये गिफ्ट करोगे? क्या है, क्या है दिखा रहे ये दोगे ऑनलाइन पे टेडी? हाँ हो गया, फोन में देख लिया। Happy teddy bear day.
happy teddy বিয়ার ডে তো হাক হাক কর হাক তো ওই তো দিছি, ওই তো দিছি হ্যাপি টেডি বিয়ার ডে।
Teddy कहाँ है?
ভাই এত ভালো টেডি যাচ্ছে, তারপর হচ্ছে এবার চাচ্ছ ভাই এর আগে কি চাই? আরে ভাই কিনতে গেলে টাইম লাগবে, ওর থেকে অনলাইনে ছবি দিয়ে কাজ মেটাই নাও, অনলাইনে ছবি দিয়ে কাজ মেটাই নাও।
मुझे टेडी चाहिए तो चाहिए चाहिए चाहिए, अभी के अभी।
आसमान से आएगी क्या तेरे लिए?
कहाँ चाहिए?
ও তো বন্ধুরা একটা কথা বলো, আরে টেডি বিয়ার দুবার কথা আমি দিয়েছি, দিইনি এমন তো কথা না ভাই, এত ভালো টেডি বিয়ার যাচ্ছে দিয়ে পাঠাচ্ছি,
साल में एक बार आता है, ठीक है।
আর দুবার তিনবার 100 বার আসুক আমার দেখে লাভ নেই, বাকি আমি দুবার দিছি কিনা তাই বলো।
मुझे चाहिए।
তো হাত ধরো ওটা খুদ ইতনা বড় টেডি বিয়ার। চলো আগে ক্যামেরা করছে বন্ধু, ট্যাডি তো হচ্ছে ট্যাডি বদল আমি ট্যাডি নেবো তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওয়েট জাস্ট ওয়েট ওয়েট wait. আরে ভাই ট্যাডির কি দরকার, ট্যাডির বদলে তো আমি আসছি নাকি? তোমার
टेडी हो, टेडी हो।
তো তোমাদের কুচবি কনসেপ্ট। তো বন্ধুরা তা এত বড় একটা ট্যাডি গিফট করলাম, তারপরেও বলছে ট্যাডি দিতে হবে। চলো আগে বন্ধ হয়, চোখ বন্ধ করো, আমার দিব্যি দাঁড়াও। তো বন্ধুরা দেখি ট্যাডি আসে কিনা। কটা আঙুল বলো তো? না দেখি
চারটে
কটা
পাঁচটা।
দেখি। হ্যাঁ আমার
Thank you.
So বন্ধুরা,
मेरा टेडी।
তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো আজকের দিনে। আর কালকে থাকবে কি ডে আপনারা তোমরা সেটা ভালো করে জানো।
ये
সো
हैप्पी टेडी बियर,
তো বন্ধুরা চেষ্টা করবো এর থেকে ভালো গিফট করার জন্য তোমাদের সাথে। চলো বন্ধুরা বাই, টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। ওকে টাটা। সো বন্ধুরা একটা কথা বলতে ভুলে গেছিলাম, ঠিক আছে, তোমার বৌদির কাছে জিজ্ঞেস করি, আচ্ছা তুমি ডলটা পেয়েছো হ্যাপি না হ্যাপি না?
बहुत हैप्पी।
তোমার তো এখানে হচ্ছে ছোটো নিয়ে কি লাভ, এগুলো তো বাচ্চাদের দেখতে হবে, বলো এবার।
मुझे छोटा दो चाहे बड़ा दो, बट दिया ना अपने पैर से। छोटा हो तो भी प्यारा है, बड़ा हो तो भी प्यारा है।
আচ্ছা তো আজকের দিনে তো সবাই বলে যাচ্ছে গার্লফ্রেন্ডদের দেয় এখানে বেশি, ঠিক আছে, বউদেরও দেয়, বাট 99% দেয় না, 1% লোক দেয়। তো
अच्छा, मैं तुम्हारी गर्लफ्रेंड भी हूँ, बीवी भी हूँ, बहन भी हूँ।
দাঁড়াও দাঁড়াও, বাট এখানে তো বড় তো থাকতে পারতো, ছোটো টেডি বিয়ার 2 টাকা দাম।
आप प्यार से दिया ना, मेरे लिए इतना बड़ा नहीं चाहिए, इतना सा भी दोगे तो मैं बहुत हैप्पी हो जाऊँगी।
সো বন্ধুরা বুঝতে পারছো, ভালোবাসার জন্য মন থেকে ভালোবাসলেই না, আর কিছু না। সো।